Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. দেখো দেখো, এত সকালবেলা কিন্তু আমি আজকে উঠেছি। তবে হ্যাঁ, সকালবেলা উঠলে কিন্তু মন প্রাণ সব ছাকানাকা থাকে। দেখো, সকালবেলা উঠেই কয়েকটা কাজ কিন্তু আমার সারা হয়ে গেছে। হ্যাঁ, কি সুন্দর আওয়াজ আসছে বাইরে দিয়ে, মানে ওই যে ঝিঁঝি পোকার আওয়াজ মনে হয়, আমি অতটা ঠিক জানি না। ওয়েদারটা কিন্তু সেই লাগছে। আর লাইটটা দেখো কেমন করছে। যাকে চলো, গ্রিন টিটা তো খেতেই হবে কন্টিনিউ। হ্যাঁ, এইবারে আর কোনো ছাড় হবে না, কিন্তু ডায়েট করছি মানে ডায়েট করেই যাব। দেখো, এখানে একটু ব্যায়াম করছিলাম, আরও অনেক ব্যায়াম করেছি কিন্তু সেগুলো আর শেয়ার করিনি আমি তোমাদের সাথে। চলো, তারপরে রেডি হয়ে গেছিলাম ভিডিও বানানোর জন্য। এই ড্রেসে ভিডিও অলরেডি তোমরা দেখে ফেলেছো কিন্তু। আর গাইজ দেখো, পুজো আসতেও দিয়ে দিয়েছি, ওই যে ঠাকুরঘরটা সেরে দিলাম। আর এটা কে তোমরা তো জানোই, আগে রোজ এর ব্লগে নিতাম, এখন আর নেই না। যাকে চলো, তারপরে সামান্য একটু মুড়ি মেখেছিলাম, ওটা মেখে কিন্তু খেয়ে নিয়েছি। দেখো, ওয়েদারটা আজকে একটু ভালো আছে। আর আজকে না কোনো রান্নার ঝামেলা ছিল না, সকাল থেকেই কাজ সেরে হাত পা গুটিয়ে বসেছিলাম, এটাই আর কি। কারণ কালকেকার আমি যেহেতু ডায়েট করছি, খাওয়ার কে আছে, তা মাছের তরকারি ছিল, তারপরে ছিল ভাত ফ্রিজের মধ্যে, আমি কিন্তু গরম করে নিয়েছি। নিয়ে প্রথমেই আমার বোনকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমি কিন্তু এক মুঠো খেয়ে নেব। আর দেখো, এই যে এটা একটু গুলে দিলাম আমার বোনকে, ও খাবে বলছিল, তাই করে দিলাম ওকে। যাকে চলো, এবারে কিন্তু রাস্তায় যাব। এই যে রাস্তায় চলে গেছি, একটু মিষ্টি নিতে গেছিলাম, আর কিছু দরকার ছিল তাই গেছিলাম। মিষ্টিটা নিচ্ছি কালকে পুজো দেবো বলে। দেখো, আর রাতে হচ্ছে, যেহেতু দুপুরে রান্না করিনি, এই যে একটু গ্রিন টি বসিয়েছি, সাথে এদিকে আলু ভাজা হচ্ছে। আর আমি কিন্তু রুটি করেছি, আমার জন্য দুটো রুটি আর আমার বোনের জন্য দুটো পরোটা করে দিয়েছি পাতলা পাতলা করে। দেখো, গ্রিন টিটা খাবো, 1 ঘন্টা পরে কিন্তু আমি খাবারটা খেয়ে নেবো রাতের। আর এই যে আমার বোনের জন্য সন্ধ্যার চাউমিন এনেছিলাম, ওই চাউমিন আমার সোনাটাও খেয়েছে কিন্তু। যাকে চলো, তারপরের দিনকে বারান্দা ঘর দাবা সব ঝাঁটিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা কিন্তু বেশি বড় হলো না, এই পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট ভিডিওতে এই দিনে কী করছি অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। চলো টাটা, আর আমাকে একটু সাপোর্ট করো। এই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।